এত গরম পড়েছে, তারপরও আমার এই সুন্দর ঘরেও আমি শান্তি পাচ্ছি না। তার মধ্যে আমার মেয়েও আছে, সে তো অস্থির হয়ে যায়। ফ্যানের বাতাস, পাখার বাতাস, কোনো কিছুতেই যেন গরম কমছে না। যেভাবেই হোক আব্বুকে ম্যানেজ করব যেন এই ঘরে একটা এসি লাগানো যায়, কারণ আমার চাইতে আমার মেয়ের শান্তিটা বেশি গুরুত্বপূর্ণ। দেখা যাক আব্বু কি বলে।
আব্বু, এই যে এত গরম লাগছে, আমার রুকাইয়া আসছে, রুকাইয়া অস্থির হয়ে যাচ্ছে, আমারও গরম লাগছে। আপনার মাটির ঘরে একটা এসি লাগাই নাকি?
এই মাটির ঘরের তো গরম তো মাত্র এক মাসের জন্য, আর এক মাসের জন্য এসি চাইছে। আমার মোবাইল ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। এই একটা নতুন মোবাইল যদি আমাকে দাও তাহলে আমি সারা বছর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে সম্পর্কটা ভালো রাখতে পারবো।
আপনার মোবাইলে আসলেই তো আমি কল দিয়ে পাই না। ঠিক আছে, আপনাকে আমি,
হ্যাঁ, তাহলে তুমি আমার কাছে সবচেয়ে প্রয়োজন এখন মোবাইলটাই। এসি এক মাসের গরম, এক মাসের গরম আমি সহ্য করতে পারবো, তারপর ঠান্ডা পড়ে থাকবে।
এটাও একটা কথা। ঠিক আছে, সামনে যেহেতু ঈদ, কুরবানি ঈদ, সো ঈদের জন্য আপনাকে তাহলে আমি একটা শাওমি ফোন গিফট করি।
Thank you.
ঠিক আছে। তো আমার আব্বু যেহেতু এসি চাচ্ছে না, সে চাচ্ছে তার একটা ভালো ফোন লাগবে, কারণ তার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আমার সাথে এবং আত্মীয় স্বজনের সাথে আব্বু কথা বলার জন্য বা তার আসলে প্রয়োজন ফোনটা। সো আমি ভাবলাম সামনে যেহেতু কোরবানি ঈদ এবং ঈদে একটা বিশাল অফার চলতেছে শাওমিতে, সো আমি শাওমি ফোনটাই আব্বুকে নিয়ে দেবো ভাবছি, কারণ ঈদ উইথ শাওমি দশ কোটি টাকার ঈদ অফার, শাওমির স্মার্টফোন কিনে জিতে নিন নিশ্চিত উপহার। মেগা গিফট হিসেবে থাকছে পাঁচ লক্ষ টাকা, মাল্টিডোর ফ্রিজ এবং এসি। এছাড়াও রয়েছে বিভিন্ন মডেলে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আসলে মানুষের জীবনটাই এমন, আমরা সব সময় আমাদের প্রয়োজনীয় অভাবগুলোই আগে পূরণ করি। আর ভাবতে গেলে তো মাটির ঘরে কখনো এসি লাগানো যায় বলেন তো? আমি খুবই এক্সাইটেড আমার আব্বুকে সেই শাওমি ফোনটা দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।